Welcome my friend. Today I am discussing the most important topic on pronunciation of any word. So my friend, let's see how we can pronounce it any word. Hello my friend, দেখো ও সমান সমান আমরা ও বলতে পারি, ও সমান সমান আমরা ও বলতে পারি, কোনো বিকৃতি হচ্ছে না কিন্তু। কখন বলি? বললাম দেখো ওপেন, OPEN, open, দেখো উচ্চারণটা ও দিয়ে হয়েছে। আমরা বললাম মোস্ট, MOST, এটা কিন্তু ও উচ্চারণ হয়েছে, মোস্ট। পোস্ট, POST, এখান থেকে এটা ও উচ্চারণ হয়েছে, পোস্ট। সোল্ড, ও সোল্ড। তারপরে গোল্ড, এটা উচ্চারণ গোল্ড, গোল্ড। তারপরে পোস্ট, FOST, এটা উচ্চারণ হচ্ছে। ঘোস্ট, GHOST, ghost, এটা উচ্চারণ হচ্ছে ঘোস্ট। তো দেখো এইখানে কিন্তু আমরা ডাইরেক্ট ওটাকেই পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? কিন্তু ওটাকে পেয়ে যাচ্ছি কি, দেখো এখানে আমি সোলটাকে ভাঙি, দেখো SOLD, তো এটা কনসোনেন্ট, কনসোনেন্ট, এটা ভাওয়েল, এটাও কনসোনেন্ট, এটাও কনসোনেন্ট, ঠিক আছে? দেখো এখানে সোল্ড, স, তাহলে এস সর সঙ্গে দেখো এখানে অ প্লাস এখানে ও, এই দুটো মিলে কিন্তু তৈরি হচ্ছে ও এখানে, কারণ এখানে এখানে কারণটা কি, অ আর ও মিলে ওটাকেই প্রাধান্য দিচ্ছে, প্রাধান্য, ঠিক আছে? ওটাই প্রাধান্য পাচ্ছে, সেই কারণে সোল্ড। ওপেন, ওপেন, ওটাকেই বেশি পরিমাণে প্রাধান্য, ওপেন, ঠিক আছে? মোস্ট, মটাকে ভাবি মোস্ট, দেখো এম ম এম এ, যদি আমরা ভাবি মোস্ট, মোস্ট, তাহলে ম সঙ্গে একটা অ আসছে, কিন্তু মর সঙ্গে একটা অ আসছে আর ও, অ আর ওর সঙ্গে সংমিশ্রণ ঘটে গিয়ে তৈরি হচ্ছে একটা ও আকার তৈরি হচ্ছে, যে ওটাকে দীর্ঘ আকার তৈরি হচ্ছে, দীর্ঘ আকার, ঠিক আছে? মোস্ট, মোস্ট এই স্টাইলে বলছি আমরা। পোস্ট, পোস্ট, মুখটা বিকৃত করে বলছি, বিকৃত করে বলছি আমরা পোস্ট, এই স্টাইলের জন্য আমরা কিন্তু এখানে এই স্টাইলে কথা বলছি। ওকে, চলো একটা স্টেপ শিখি।
কোন ওয়ার্ডে শেষ লেটার ডাব্লু, তার আগে ও আছে, মানে কিরকম ও প্লাস ডাব্লু রয়েছে, সেক্ষেত্রে এই উচ্চারণে কিন্তু হবে তোমার কি হবে? ও উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? ও। কিরকম? লো, LOW, ও উচ্চারণ হবে লো। মো, MOW, ও উচ্চারণ হবে। তারপর তোমার কি হতে পারে উচ্চারণটা তোমার দেখো রো। আর কি হতে পারে দেখো so, SOW, so, SOW, so. তারপরে তোমার কি হবে? Crow, CROW, crow. Blow, BLOW, O, blow. Throw, THROW, throw. এইগুলো কিন্তু আমরা সহজেই শিখে যাচ্ছি, তাই না? এরপরে রিডিং বললে কিন্তু আমরা সহজেই পারবো। We can easily speak and read any word. Okay? চলো পরে শিখি। ডবলের ক্ষেত্রে আমরা দীর্ঘ উচ্চারণ করে থাকি। কিরকম উচ্চারণ করে থাকি দেখো, সহজে শিখে যাবে। কিরকম দেখো, বললাম loot, LOOT, loot. Hoot, HOOT, hoot. আবার কি আছে তোমার ধরো look, hoot, do, do, boot, shoes, shoe. তারপরে টুক, TOOK, টুক। এর হস্যু, সব কটা কিন্তু হস্যু, এটা কিন্তু হস্যু, এটা কিন্তু হস্যু, এটা হস্যু, এটা হস্যু। এই মাথায় রাখতে হবে যে আমরা ও ডবল থাকলে হস্যু, বা কখনো কখনো আমরা কি বললাম এখানে দেখো ওই, এটাও আমরা হস্যু উচ্চারণ কখনো কখনো করে থাকি। ওকে, এই কনসেপ্টটা কিন্তু মাথায় তোমাকে রাখতেই হবে। ওকে, চলো একটা শিখে নিই আমরা। কখনো কখনো আমরা, হ্যালো my friend, খাতায় লিখে নাও, নোট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে নাও। ওকে, চলো দেখি ও সঙ্গে অ বলি আমরা। যেমন দেখো কিরকম বলি, সন, SON, এটা কিন্তু অ, সন, তাই না? টন, TORN, এটা কিন্তু অ, টন। মন, MORN, এটা কিন্তু অ, মন। তারপরে LORD, Lord, অ, ঠিক আছে, লর্ড।
M O S M O M O N K, monk, এটাও অ। দেখো আমরা কিন্তু ও পরিবর্তে অ উচ্চারণ করে থাকি, ঠিক আছে? এই প্যাটার্নগুলো কিন্তু আমাদের শিখতে হবে, তাহলে দেখবো সহজেই যে কোনো বই, যে কোনো কিছু, যে কোনো টপিক আমরা পড়ে ফেলতে পারছি। ওকে, চ্যানেলটি ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধু শেয়ার করো। ওকে, বাই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।